হংকংয়ের তাই পো এলাকায় ভোরবেলায় নেমে আসে এক বিভীষিকা। ওয়াংফুক কোর্টের একাধিক ভবনে হঠাৎ ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। অল্প সময়ের মধ্যে আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে পুরো আবাসিক এলাকা ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায়। ভোরের আলো ফোটার আগে ফায়ার সার্ভিসের একের পর এক দল ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালায়। যদিও বেশ কিছু জায়গায় এখনও ছোট ছোট আগুনের শিখা নেভানোর কাজ চলছে। অগ্নিকাণ্ড একাধিক ভবনে স্কাফোল্ডিং সম্পূর্ণ পুড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে জানালা আর দেয়াল জুড়ে দেখা যাচ্ছে পোড়া দাগ ও ছাই। ঘটনাস্থল পরিদর্শন করে fire services director Andy Yeung জানান, জানলার সামনে পাওয়া পলিস্টাইন বোর্ড ছিল অত্যন্ত দাহ্য এবং অস্বাভাবিক, যা দ্রুত আগুন ছড়িয়ে পড়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। এই ধরনের উপকরণ ভবনের বাইরের অংশ কেন এবং কীভাবে ব্যবহৃত হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে। ঘটনার গুরুত্ব বুঝে হংকং নেতা জেনলি ঘোষণা করেছেন পূর্ণাঙ্গ তদন্তের। বিশেষ করে বিল্ডিং সংস্কারের সময় ব্যবহৃত উপকরণ, সুরক্ষা মান আর নির্মাণ নিয়ম কতটা মানা হয়েছিল সবই খতিয়ে দেখা হবে। দমকল ও পুলিশ যৌথভাবে অগ্নিকাণ্ড প্রকৃত উৎস অনুসন্ধানের কাজ চালাচ্ছে। এই ভয়াবহ ঘটনায় প্রায় নশো বাসিন্দা এখন ঘর ছাড়া। তাদের কাছাকাছি একটি আশ্রয়কেন্দ্রে রাখা রয়েছে, যেখানে খাবার, চিকিৎসা ও জরুরি সহায়তার ব্যবস্থা চালু করেছে ওই আশ্রয়কেন্দ্রে। অনেকে বাড়ি ফিরে যাওয়ার মতো অবস্থাতেই নেই, কারণ বিল্ডিংয়ের অংশ বিশেষ এখনও বিপজ্জনক। পরিকাঠামোগত ক্ষতির কারণে বিশেষজ্ঞদের মূল্যায়ন না হওয়া পর্যন্ত সেখানে প্রবেশের কোনো অনুমতি নেই। হংকংয়ের সাম্প্রতিক সময়ে অন্যতম বড় অগ্নিকাণ্ড এটি। সেখানে দ্রুত ছড়ানো আগুন, অস্বাভাবিক দাহ্য উপকরণের ব্যবহার এবং শত শত মানুষের বাস্তুচ্যুত হওয়ার শহর জুড়ে উদ্বেগ ছড়িয়েছে। ঠিক কীভাবে অগ্নিকাণ্ড শুরু হলো এবং কেন এত দ্রুত বিস্তার লাভ করলো, সে প্রশ্নের উত্তরই এখন খুঁজছে তদন্তকারীরা। এই ঘটনার প্রতিটি আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
據消防處喺進行滅火
During firefighting and rescue operations, the Fire Services Department discovered that the building's exterior walls had protective nets, membranes, waterproof tarpaulins, and plastic sheets suspected of not meeting fire safety standards. Meanwhile, our police investigation at the scene found that in an unaffected building, every floor's elevator lobby windows were sealed with foam material. We do not rule out the possibility that these foam materials contributed to the rapid spread of the fire. According to preliminary police investigations, the foam was installed by a construction company carrying out maintenance work on the building. We have reason to believe that the company's responsible parties were grossly negligent, which led to this accident and caused the fire to spread uncontrollably, resulting in major casualties. Police have identified three individuals responsible from the construction company, two directors, and one engineering consultant. Earlier, at around two A M, we arrested three local men in Tai Po, Ngau Tau Kok, and San Pok Kong districts on suspicion of manslaughter. They are aged between fifty-two and sixty-eight and remain in police custody for investigation. We found that one of the buildings not affected by the fire, we found the styrofoam installed outside the window, on each floor near the lift lobby, and everyone saw this material, this inflammable material, right, and could potentially have placed the inaudible of fire. And we suspect that it may be, it may be one of the causes to cause the fire and spread the fire so quickly.
拘捕咗三名本地嘅男子，涉嫌誤殺。